বন্ধুরা, শীতকাল মানেই সামনে রয়েছে প্রচুর বিয়েবাড়ি আর মুখের মধ্যে প্রচুর ট্যান পড়েছে। তাহলে পার্লারে না গিয়ে অনেক অনেক টাকা খরচ না করেও বাড়িতে বসেই কিন্তু খুব সহজে ত্বকের থেকে সমস্ত ট্যান দূর করা সম্ভব। আর তার জন্য প্রয়োজন কিন্তু আমাদের বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। সেই প্রাচীনকাল থেকে ত্বকের যত্নে কিন্তু বেসনের ব্যবহার হয়ে আসছে। স্নান করতে যাওয়ার সময় সপ্তাহে তিন দিন যদি বেসনের সঙ্গে মাত্র কয়েকটা ঘরোয়া জিনিস মিশিয়ে তোমরা মাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের ত্বক থেকে সমস্ত ট্যান খুব সহজেই দূর হয়ে যাবে আর ত্বক থাকবে পার্লারের মতো অনেক বেশি গ্লোয়িং ও ফর্সা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে বেসনের সঙ্গে আমি কোন কোন জিনিসগুলো কতটা পরিমাণে মেশাচ্ছি। তো ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এই ফেস প্যাকটা বানানোর জন্য আমার এখানে প্রথমে প্রয়োজন বেসন। আমি এখানে এক চামচ বেসন নিয়েছি আর নিচ্ছি এক চামচ মতো চন্দন পাউডার। চন্দন পাউডার আমাদের ত্বককে ঠান্ডা রাখতে খুব সাহায্য করে। আর নিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর নেব আমি এখানে টমেটো রস। আর এই পুরো মিশ্রণটাকে আমি কাঁচা দুধ দিয়ে মিশিয়ে নেব। কাঁচা দুধ যদি না থাকে তো সেক্ষেত্রে তোমরা নর্মাল জল ব্যবহার করতে পারো কিংবা তোমরা গোলাপ জলও কিন্তু ব্যবহার করতে পারো। আমাদের বাড়ির মধ্যে থাকা সমস্ত জিনিসই কিন্তু আমাদের ত্বককে সুন্দর রাখতে সাহায্য করে। আর সঙ্গে নিচ্ছি আমি একটা vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো প্রথমে আমি আমার পুরো ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এরপর আমি এই ফেস প্যাকটাকে আমার পুরো ফেসের মধ্যে একটা মোটা লেয়ারে লাগিয়ে নেব। যে কোনো ফেস প্যাক ব্যবহার করার আগে ফেসটাকে কিন্তু ভালোভাবে ক্লিন করে নেবে। তারপর তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার এই যে ফেস প্যাকটা বানিয়েছি সেটাকে পুরো ফেসে ভালোভাবে লাগিয়ে নেব। ফেসের সঙ্গে সঙ্গে এটাকে কিন্তু তোমরা গলাতেও ব্যবহার করতে পারো, কারণ আমাদের গলার মধ্যে অনেক সময় ট্যান পড়ে যায়। তারপর এটাকে হালকা হাতে একটুকু মাসাজ করবে, কারণ মাসাজ করা কিন্তু খুবই জরুরি। তার ফলে আমাদের ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়, এর ফলে আমাদের ত্বকটা খুবই গ্লো করতে থাকে। তো এটা আমার কিছুক্ষণ রাখা হয়ে গেছে। তারপর এটাকে আমি একটা টিস্যুর সাহায্যে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এটাকে সপ্তাহে তোমরা তিন দিন কিন্তু ব্যবহার করো, তাহলে দেখবে তোমাদের ত্বক থেকে সমস্ত ট্যান কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। পার্লারে গিয়ে তোমাদেরকে বেশি বেশি টাকা খরচ করে ফেসিয়াল করতে হবে না। তো আমার ফেসটা তোমরা দেখতেই পাচ্ছ জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে একটা টোনার ব্যবহার করব। তো টোনারের জন্য আমি এখানে গোলাপ জল ব্যবহার করছি। যে কোনো ফেস প্যাক ব্যবহার করার পরে কিন্তু টোনার কিন্তু অবশ্যই ব্যবহার করবে। তারপর আমি এখানে আমার পছন্দ সহিত একটা সানস্ক্রিন ব্যবহার করছি। সানস্ক্রিন কিন্তু তোমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে, তোমরা বাড়িতে থাকলেও কিন্তু সানস্ক্রিন ব্যবহার করো। তো ভিডিওটা কেমন লাগলো সেটা নিচে অবশ্যই জানিও, আর এই রেমেডিটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।